নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং যেহেতু অনেকদিন যুক্ত আছি এবং ক্রনিক রোগের চিকিৎসা করি, ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, চর্মরোগ, যত ক্রিটিক্যাল ডিজিজ আমার কাছে আসে, অনেক সময় আমিও কনফিউজ হয়ে যাই, কিন্তু দীর্ঘ ধৈর্য ধরে এবং সৎভাবে চেষ্টা করে সেসব রোগকে ভালো করতে পারি। এরকম একটি রোগের নাম, সেটা হলো স্পাইনাল কর্ডে টিউমার। এবং স্পাইনাল কর্ডের টিউমার নিউরোলজিক্যাল একটা ডিজিজ এবং এটা ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে অপারেশন করে দেয়, কিন্তু যারা সৎ নিউরোলজিস্ট তারা কিন্তু জানে সব টিউমার অপারেশন করা যায় না, আর যে টিউমারগুলো অপারেশন করা যায় না সেইগুলো প্রকাশ মল্লিকের জন্য আসে। এবং তখন আমরা কিন্তু ধৈর্য ধরে ট্রিটমেন্ট করার পরে তার কিন্তু টিউমারটাকে ভালো করে দিতে পারি এবং করে দিয়েছি, এরকম অনেক ঘটনা আছে। এবং কি হয় না, পিঠে প্রচুর ব্যথা হয়, চলতে গেলে ব্যথা হয়, এবং যেহেতু মেরুদণ্ডের মধ্যে স্নায়ুকোষ বা নার্ভগুলো নেমেছে তার জন্যে তার ব্যথা হয় এবং তার মানসিক স্থিরতা অস্থিরতা দেখা দেয়, মানসিক দুর্ভাবনা দেখা দেয় এবং অসুখটা জটিল হয়েছে জেনেও তার মধ্যে একটা অস্থিরতা দেখা যায়, যার পরিণামে তার ঘুম হয় না, তার অ্যাসিডিটি হতে পারে, মানসিক যন্ত্রণা থেকে তার নানা রকম সমস্যা হতে পারে। এরকম স্পাইনাল কর্ডের টিউমার যেটা অপারেশন করা যাচ্ছে না, আমরা ভালো করে দিচ্ছি, তারা পাচ্ছে না বলে আমাদের কাছে পাঠাচ্ছে। কিন্তু আমার এখানে একটা অনুরোধ, যখন স্পাইনাল কর্ডে টিউমার হয়েছে প্রথমেই কিন্তু অপারেশনে যাবেন না। তাহলে তখন যদি আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি, যদি ছোট অবস্থায় সেটাকে ভালো করে দিতে পারি, তাহলে আপনার অপারেশন করতে পারেন। কিন্তু অপারেশনের তিনটে কমপ্লিকেশন হয়, স্মৃতিশক্তি চলে যেতে পারে, দৃষ্টিশক্তি চলে যেতে পারে এবং আপনার প্যারালিসিস হতে পারে। তাহলে ভাবতে পারছেন? এবং এই খবরটুকু দেওয়ার জন্যেই যখন কেউ পাচ্ছে না আমাদের কাছে উপকার হচ্ছে, তাহলে যখন প্রথমে শুরু হয়েছে যদি আসতেন তাহলে কিন্তু টাকা পয়সাও যেত না, ধনে প্রাণে মারা যাওয়ার কোনো সম্ভাবনা থাকতো না। তাই আমরা বলতে চাই যে স্পাইনাল কর্ডে টিউমার হয়েছে, প্রথমেই ভাববেন না আমি গোড়ানোই, নিশ্চয়ই কিছু ক্ষেত্রে অপারেশন করতে হবে। প্রথমেই চান্সটা নিন হোমিওপ্যাথি চিকিৎসায়, এবং সেটা যদি না হয় তখন আপনি অপারেশনে যাবেন, কিন্তু ফার্স্ট চান্সে হোমিওপ্যাথিকে দিন, তারপর যদি ভালো থাকেন তাহলে আর তো কোনো অপশানই নেই। যাই হোক, আপনি ভালো থাকুন, অপরপক্ষে ভালো অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, এবং যারা আমাদের এই ডক্টর প্লাস হোমিও চ্যানেলের সাবস্ক্রিপশান করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা করেননি তাদেরকে বলবো করুন, অনুরোধ করছি। তার কারণ যদি আমাদের এরকম ভিডিও আপনাদের কাজে লেগে থাকে তাহলে আমরা সহজেই নোটিফিকেশান চলে যাবে, দেখতে পারবেন, আপনার মনে হয় কিছুটা হলেও সামান্যতম হলেও উপকার পাবেন এই ভিডিওগুলো দেখে। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।